বিশৃঙ্খলা ও সহিংস বিক্ষোভের মুখে পদত্যাগ করেছেন নেপালের প্রধানমন্ত্রী কে পি শর্মা অলি। বিষয়টি নিশ্চিত করেছে নেপাল সরকারের সচিবালয়। গত সপ্তাহে ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব, হোয়াটসঅ্যাপ সহ মোট ছাব্বিশটি যোগাযোগ মাধ্যম ও মেসেজিং অ্যাপ নিষিদ্ধ করে অলির নেতৃত্বাধীন সরকার। এর বিরুদ্ধে সোমবার থেকে রাজপথে নামে হাজার হাজার তরুণ। কাঠমান্ডু সহ অন্তত সাতটি শহরে ব্যাপক বিক্ষোভ ছড়িয়ে পড়ে। এ সময় পুলিশের সঙ্গে সংঘর্ষে নিহত হন অন্তত উনিশ জন, আহত হন চার শতাধিক বিক্ষোভকারী। কাঠমান্ডুর সিভিল সার্ভিস হাসপাতালের পরিচালক মোহন রেগমে জানিয়েছেন, এখনও হাসপাতালে চিকিৎসাধীন আছেন নব্বই জনেরও বেশি আহত বিক্ষোভকারী। বিক্ষোভকারীরা নেপালি কংগ্রেসের কার্যালয় সহ একাধিক রাজনৈতিক নেতার বাসভবনে হামলা চালায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে রাজধানী কাঠমান্ডু, ললিতপুর ও ভক্তপুরে কারফিউ জারি করা হয়। পার্লামেন্ট ভবনের সামনে থেকে গ্রেফতার করা হয় বেশ কয়েকজন। সরকারের দমননীতির বিরুদ্ধে আজও কালঙ্কি, চাপাগাঁও ও কাঠমান্ডুর বিভিন্ন এলাকায় প্রতিবাদ অব্যাহত রয়েছে। নিহতদের প্রতি শোক জানিয়ে আরও জোরালো হচ্ছে তরুণদের আন্দোলন। নেপালের সামাজিক যোগাযোগ মাধ্যম নিষেধাজ্ঞা থেকে শুরু হওয়া এই আন্দোলন এখন সরকার পতনের কারণ হয়ে দাঁড়িয়েছে। তবে অলি সরকারের পর রাজনৈতিক সংকট কাটিয়ে নেপাল কোন পথে যাবে, এখন সেটিই বড় প্রশ্ন।